আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র 3 রতি থেকে আজকে আমরা কিন্তু এই ফিঙ্গার রিংসগুলো দেখব। আর এখানে কিন্তু অনেক রকম কালেকশন আছে, আমাদের সাথে ভাইয়া আছে এই মুহূর্তে।
আসসালামু আলাইকুম, মুক্তা জুয়েলার্সের পক্ষ থেকে স্বাগতম।
ওকে, তো এখানে হচ্ছে আমরা মাত্র 3 রতি থেকে আজকের কালেকশনগুলো দেখব। খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। এটার ওয়েটটা কত আছে ভাইয়া? খুব সুন্দর।
5 রতি 2 পয়েন্ট আছে।
এটা হচ্ছে 5 রতি 2 পয়েন্ট।
2 পয়েন্ট।
দেখেন খুব সুন্দর 5 রতি 2 পয়েন্ট আছে, ডিজাইন করা। প্রাইস জানতে ইনবক্স করতে হবে, তাই না?
জি।
তো প্রাইস জানতে কিন্তু আমাদের ইনবক্স করতে হবে। দেখেন এখানে অনেক রকমের ডিজাইন আছে। এটার ওয়েটটা কত আছে? এটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
4 রতি 4 পয়েন্ট আছে।
4 রতি 4 পয়েন্ট আছে। ওকে, খুবই সুন্দর 4 রতি 4 পয়েন্ট আছে। এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা হচ্ছে অনেক কম ওজন। দেখেন এগুলো সব বড়দের।
এটা 3 রতি 2 পয়েন্ট আছে।
3 রতি 2 পয়েন্ট। কি বলেন ভাইয়া, 3 রতি 2 পয়েন্টের এত সুন্দর, মানে এটা কাউকে গিফট দিলেও ভালো হবে। এটার প্রাইস কেমন আসতে পারে ভাই? একটা আইডিয়া একটু দিলে সবার জন্য ভালো হতো। দাম যদিও চেঞ্জ হয়, আমি জাস্ট বলে দিচ্ছি। হ্যাঁ, এগুলো 21 ক্যারেটের।
6250 টাকা।
6250 টাকা দিয়ে আপনার প্রিয় মানুষকে আপনি একটা গোল্ডের কিছু উপহার দিতে পারবেন।
এটা সেম ওইটা একটা আছে, এটা শুধু এটা কি সেম ওইটা?
এটা দেখেন, এটাও সেম ওয়েটের সেম প্রাইস আসবে, তাই না?
জি, সেম প্রাইস।
খুব সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। মানে এখানে আমরা জাস্ট কম ওজনের দেখাচ্ছি। দেখেন এটা ওয়েটটা হচ্ছে খুব সুন্দর। এটা 3 রতি 5 পয়েন্ট আছে।
3 রতি 5 পয়েন্ট এটা।
ওকে, সো নাইস। হ্যাঁ, এগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন এটা ওয়েটটা কত আছে?
এটা হলো 3 রতি আছে এটা।
3 রতি আছে। আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
5 রতি 1 পয়েন্ট আছে।
5 রতি 1 পয়েন্ট। ওকে, খুবই নাইস। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা 3 রতি 2 পয়েন্ট আছে এটা।
3 রতি 2 পয়েন্ট আছে। ওকে, এখানে দেখেন এটা আবার 22-র কয়েকটা কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি।
তার সাথে একটু 22।
এটা ওয়েটটা হচ্ছে
এটা 2 আনা 1 রতি 9 পয়েন্ট আছে।
দেন 1 রতি 9 পয়েন্ট। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হলো 3 আনা 3 রতি 6 পয়েন্ট আছে।
3 আনা 3 রতি 6 পয়েন্ট আছে। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 3 আনা 1 রতি আছে।
এটা 3 আনা 1 রতি আছে এটা।
এটা দেখেন, এটাও কিন্তু নাইস। এটা ওয়েটটা হচ্ছে
এটা হলো 2 আনা 3 রতি 5 পয়েন্ট।
2 আনা 3 রতি 5 পয়েন্ট। ওকে, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনস আছে। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
1 আনা 5 রতি 8 পয়েন্ট আছে।
1 আনা 5 রতি 8 পয়েন্ট আছে। দেখেন এটাও কিন্তু সো বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে
এটা হলো 1 আনা 3 রতি 8 পয়েন্ট।
1 আনা 3 রতি 8 পয়েন্ট। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা হলো 1 আনা 4 রতি 5 পয়েন্ট।
ওকে, সো এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা নেক্সট ভিডিওতে দেখে ফেলবো। এটার অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মুক্তা জুয়েলার্স, মিরপুর 11, পূরবী সুপার মার্কেট, দোকান নাম্বার GR section 7, Pallavi. তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান আপনারা কিন্তু অবশ্যই জানাবেন।